The public voice and fourth pillar of democracy.
খড়দহ পাতুলিয়া শিব মন্দির কমিটির তরফে ক্লাবের মাঠে আয়োজিত হলো নৈশ নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টকে কেন্দ্র করে শনিবার রাতে ভিড় জমান ক্রিকেট প্রেমীরা। ষোলোটি টিম নিয়ে আয়োজিত এই খেলায় বিজয়ী ও বিজিত দলকে আর্থিক পুরস্কার ও ট্রফি তুলে দেওয়া হয়। এই খেলা পরের দিন রবিবার সকাল সাড়ে নটা পর্যন্ত চলে। এই খেলাকে কেন্দ্র করে সকলের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সমগ্র উদ্যোগ নিয়ে বলতে গিয়ে উদ্যোক্তারা জানান,
খেলাটা আমাদের পাতুলিয়া শিব মন্দির কমিটি থেকে মানে জুনিয়র ছেলেরা একটা টুর্নামেন্টের আয়োজন করেছে। এটা দীর্ঘদিন ধরে করে আসে, দু বছর ধরে বন্ধ ছিল। তো আমরা আজকে ওদের সহযোগিতায়, আমরা সিনিয়ররা ওদের সহযোগিতা করছি, সেই কারণে ওরা এই টুর্নামেন্টটা মানে আয়োজন করেছে। তো আমরা পুরোপুরি ওদের সহযোগিতা করব। এটা অন্য কোনোভাবে কেউ যদি নেয় সেটা না, এটা আমাদের পাড়াগতভাবে বা ক্লাবের।
কত বছর ধরে হচ্ছে এই অনুষ্ঠান?
এটা হচ্ছে মোটামুটি সাত আট বছর ধরে চলছে।
কটা টিম অংশগ্রহণ করেছে?
ষোলোটা টিম অংশগ্রহণ করেছে।
আর আহ, ফা- মানে আপনাদের রানার্স আপ এবং উইনার্সদের প্রাইস কীরকম আছে?
এন্ট্রি ফি নেওয়া হয়েছে পনেরোশো টাকা করে, রানার্স আপ দেওয়া হচ্ছে ন হাজার টাকা এবং এগারো হাজার টাকা দেওয়া হচ্ছে উইনার্স আপ, এবং ট্রফি আছে সাথে।
হ্যাঁ, আস্তে আস্তে এই খেলাটা
আমরা চাইছি যে খেলাধুলার মধ্যে সবাই থাকুক, এইসব মোবাইল টোবাইল না দিয়ে বাচ্চাদের যদি মাঠে নামায়, বাচ্চাদের খেলাধুলার মধ্যে আগ্রহ রাখে, আমার মনে হয় খুব ভালো হয়। তাতে বাচ্চা কাচ্চারা ভালো থাকবে, সুস্থ থাকবে, খেলাধুলার মধ্যে থাকলে পরে মনে মনে মন ইয়ে ভালো থাকবে।
আপনারা যুব সমাজকে কি বার্তা দেবেন?
যুব সমাজকে বলবো যে খেলাধুলা একটু করুক, সবাই সবাই মিলেমিশে থাকুক, এলাকার মধ্যে সবাই নিজের একতা বজায় রাখুক, কোনোভাবে যেন কোনো রাজনৈতিক দলভাবে না নেয়, সবাই মিলে যাতে সবাই মিলে মিলেমিশে থাকে এবং সবাইকে সম্মান করে চলে, বড় ছোটো সবাইকে সম্মান করে চলতে হবে।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ দাস।
আউট। খুব সুন্দর ব্যাট করেছে, ব্যাটসম্যানের জন্য একটু জোরে হাততালি।
গরম লাগছে।
আউট। খুব সুন্দর ব্যাট করেছে, ব্যাটসম্যানের জন্য একটু জোরে হাততালি।
গরম লাগছে।
You are watching Gazette Media Network.